প্রেগনেন্সির লাস্ট টেস্টটা আজকে আমরা করাতে যাব। আজকেই ডেট ছিল, আর যে ডাক্তারকে দিয়ে করাবো সেই অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়ে নিয়েছিলাম। তো আজকেই আর কি বেরিয়ে পড়বো, এই 9টা, সকাল 9টা নাগাদ আর কি বেরোবো। তাই আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালে রান্না করে নিয়েছি। দেখো ভাত, আলু সেদ্ধ, ডাল, ওখানে ডিম সেদ্ধ দিয়েছিলাম, এই দিয়ে খেয়েই আর কি বেরিয়ে পড়বো। আর আমি একটা চটপট করে জামা পরে নিয়েছি, আর তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। আজকে অনেক কাজ করে দিয়েছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে সমস্ত কিছু যা যা আগের রিপোর্টস আছে সেগুলোকে সব গুছিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ির একদমই কাছে টেস্টটা করতে যাব নিওটিয়া মেডিপ্লাসে, তো সেই কারণে রিক্সা করি আর কি চলে গেলাম। তো এখানে বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল, অনেকটা টাইম লেগেছিল ওনার আসতে। আর টেস্ট তো ভালোভাবে হয়ে গেছে। আর বেরোনোর পরে খেয়ে নিলাম একটা ডাব। আমি খেতে চেয়েছিলাম চিকেন প্যাটিস, তো সেটা না খেতে দিয়ে আমাকে দিল ডাব খেতে। তো যেটা ভালো সেটাই খাওয়াটা উচিত এখন। এরপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, আবারও রিক্সা ধরে নিয়েছি। আর সকালবেলা যেহেতু উঠে রান্না করে নিয়েছিলাম, তো সেই কারণে অসুবিধা কিছু হয়নি। আর আগের দিনে দই কাতলা কিছুটা ছিল, তো সেটা দিয়েই আর কি দুপুরে খাওয়া দাওয়া করে নেব।
বাড়ি চলে এসেছি। আমার সারা রাত কালকে একটুও ঘুম হয়নি, এত শরীর খারাপ লাগছিল। জানি না কী অসুবিধা হচ্ছে, আমি ঠিক কাউকে বলেও বোঝাতে পারছি না যে কী অসুবিধাটা আসলে হচ্ছে। টেস্ট করতে আজকে অনেকটা সময় লেগেছে, প্রায় আমরা গেছি তখন 9:30, 9:30টার সময় ওখানে পৌঁছেও গেছি, মানে বাড়ি থেকে বেরিয়েছি 9টা নাগাদ, আর এই এলাম সবে 12:30 বেজে গেছে, 12:30টার বেশিই বাজে। একটু টাইম লাগলো আর কি। তো অনেক কিছু দিয়েছিল, ডপলারের সাথে বায়োফিজিক্যাল দিয়েছিল, তো সেই জন্য আর কি 2-3 বার করে টেস্টটা করতে হয়েছে, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। শরীরটা একদম ভালো লাগছে না, একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে সকালে তো রান্না করেই গেছিলাম, দেখিয়েছিলাম তোমাদের। আর তোমাদের দাদাভাইও সকালবেলা একদম ভোরবেলা উঠেছে, 5:30 নাগাদ উঠে ঘর টর ঝাড় দিয়ে ঘর মুছে অনেক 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 কাজ করে দিয়েছে। স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর আমারও রান্না হয়ে গেছে। এখন আর চাপ নেই, জানি আসতে হয়তো দেরি হবে, ওই জন্য আর কি সমস্ত কিছুই করে গেছিলাম। তা এখন একটু ঘুমিয়ে নিই, কেমন যেন হাঁপাচ্ছি, ওখানে বসেও যেন ঘুম চলে আসছে, আর মাথা এত যন্ত্রণা করছে। এখন তো আগের মতো আর ওইরকম মানে মাথা যন্ত্রণার একটা ট্যাবলেট খেতে পারবো না, মানে হুটহাট করে কোনো রকম ওষুধই খাওয়া যাবে না ডাক্তারকে না জিজ্ঞাসা করে, তাই জন্য সহ্য করতে হবে, কিছু করার নেই। একটু ঘুমিয়ে নিই, পরে কথা বলছি।
আমাকে একদমই ইগনোর করো, মুখের অবস্থা, মুখ চোখের হালাত খুবই খারাপ। দুপুরবেলা এই দেখো অল্প কটা ভাত নিয়ে নিয়েছি, খেতে বসে পড়েছি। আর রাত্রেবেলাতে মা পাঠিয়ে দিয়েছিল তেলকই, কারণ বাবা আবার আজকে বাজারে বড় বড় মানে কই মাছ পেয়েছিল, যেটা দিয়ে মা তেলকই বানিয়ে পাঠিয়েছিল।
আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আরও একদিনও খাওয়া হয়ে গেল। মনের ইচ্ছাটা তো পূর্ণ হলো বলো। আর তেলকই খেতে কারা কারা ভালোবাসো একটু কমেন্টে জানিও তো আমার মতো। আমি তো প্রথম দিকে একেবারেই মাছ খেতে পারিনি, তাও এখন একটু আধটু খেতে পারি, তেমন একটা অসুবিধা হয় না। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।